মানসিক যন্ত্রণা ও অনুশোচনায় কেউ নিজের গলা নিজেই কেটেছে, কেউ পাগল হয়ে কূপে ঝাঁপ দিয়ে জীবন ত্যাগ করেছেন, কাউকে বা গলায় বালির বস্তা বেঁধে পানিতে নিক্ষেপ করা হয়েছে প্রাসাদের চূড়া থেকে, কাউকে ডুবিয়ে মারা হয়েছে বুড়িগঙ্গা নদীতে। সতেরোশো সাতান্ন সালের নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি একশো নব্বই বছর ভারতবর্ষ শাসন করেছিল। যে বিশ্বাসঘাতকদের কারণে নবাব সিরাজউদ্দৌলার পরাজয় হয়েছিল, সেসব বিশ্বাসঘাতকদের একজনেরও স্বাভাবিক মৃত্যু হয়নি। যেসব বিশ্বাসঘাতকের কারণে বাংলার আকাশ থেকে স্বাধীনতার সূর্য হারিয়ে গিয়েছিল, সেসব বিশ্বাসঘাতকদের মধ্যে মীরজাফর, ঘসেটি বেগম, মোহাম্মদী বেগ, মীর কাসিম সহ অন্তত পনেরো জন বিশ্বাসঘাতকের কারোরই স্বাভাবিক মৃত্যু হয়নি। উন্মোচনের আজকের পর্বে আমরা প্রকৃতির সেই নির্মম প্রতিশোধের গল্পই জানব। জানব পলাশীর বিশ্বাসঘাতকদের মৃত্যু ঠিক কতটা ভয়াবহ ছিল। পৃথিবীর ইতিহাসে বিশ্বাসঘাতকতার জঘন্যতম উদাহরণ হল পলাশীর যুদ্ধ, যেখানে আপনজনদের বিশ্বাসঘাতকতার শিকার হয়ে নির্মমভাবে খুন হন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। যারা নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল তাদের অত্যন্ত মর্মান্তিক ও নির্মমভাবে মৃত্যু হয়েছে। ঘষেটি বেগম। ঘষেটি বেগম ছিলেন নবাব সিরাজউদ্দৌলার আপন খালা। সিরাজউদ্দৌলার নানা অর্থাৎ ঘসেটি বেগমের পিতা নবাব আলীবর্দী খানের মৃত্যুর পর ঘসেটি বেগম চেষ্টা করেছিলেন তার পালিত ছেলেকে বাংলার সিংহাসনে বসাতে। তাই সিরাজউদ্দৌলাকে বাংলার মসনদে বসাটা কোনোভাবেই মেনে নিতে পারেনি সে। মূলত তখন থেকেই সিরাজউদ্দৌলাকে ক্ষমতাচ্যুত করার জন্যে তিনি আলীবর্দী খানের সেনাপতি মীরজাফর, ব্যবসায়ী জগৎ শেঠ এবং উমিচাঁদের সাথে গোপনে ষড়যন্ত্র করেন। আর এর ফলাফলে সিরাজউদ্দৌলা পলাশীর যুদ্ধে পরাজিত হন। সিরাজউদ্দৌলার পরাজয়ের পর বাংলার সিংহাসনে বসার পথ নিজের জন্য পাকাপোক্ত করতে মীরজাফর ঘসেটি বেগমকে ঢাকার জিঞ্জিরা প্রাসাদে বন্দী করে রাখেন। কিন্তু তাকে বিপজ্জনক শত্রু মনে করে মীরজাফরের পুত্র মিরন সতেরোশো ষাট সালের এক ভোরে তাকে বুড়িগঙ্গা নদীতে নৌকা ডুবিয়ে হত্যা করেন। জানা যায়, মৃত্যুর সময় ঘসেটি বেগমের আত্মচিৎকার শুনেছিল বুড়িগঙ্গার দুই পারের মানুষ। মীরজাফর। বিশ্বাসঘাতকদের সর্দার ছিলেন মীরজাফর, যিনি পবিত্র কোরআন মাথায় তুলে সিরাজউদ্দৌলার পাশে থাকার অঙ্গীকার করেও বেইমানি করেছিলেন, যার নামটি বিশ্বাসঘাতক শব্দের সমর্থক হিসেবে ব্যবহার হয়ে থাকে। হয়তো পৃথিবী যতদিন থাকবে ঠিক ততদিন মানুষ এই নামটি ঘৃণার সাথেই মনে করবে। ইংরেজদের সাথে ষড়যন্ত্র করে পলাশীর যুদ্ধে সিরাজউদ্দৌলাকে পরাজিত করে যিনি বাংলার সিংহাসনে বসেছিলেন, সেই বিশ্বাসঘাতক মীরজাফরকেও শেষমেশ বরণ করতে হয়েছিল করুণ পরিণতি।
শুধুমাত্র নামেই নবাব ছিল মীরজাফর। আসলে ইংরেজদের কারি কারি টাকা দেওয়া আর তাদের কথায় উঠবস করাই ছিল তার কাজ। আর এজন্যেই সেই সময় তার নাম হয়ে গিয়েছিল ক্লাইভের গাধা। আসলে ইংরেজরা তাকে গাধার মতোই খাটাতো। ইংরেজদের চাহিদা মেটাতে হিমশিম খেয়ে মীরজাফর নাকি একবার অসহায় কণ্ঠে বলেছিলেন, তোমরা কি এমনটা মনে করো মুর্শিদাবাদে টাকার বৃষ্টি হয়? এরপর ইংরেজরা মীরজাফরকে সিংহাসন থেকে ছুঁড়ে ফেলে তারই জামাতা মীর কাসিমকে সিংহাসনে বসায়। সিংহাসন হারাবার পর মীরজাফর মানসিক যন্ত্রণায় ঠিকমতো ঘুমাতে পারতেন না। ক্ষমতা হারাবার শোকে তার শরীরে বাসা বাঁধে দুরারোগ্য কুষ্ঠরোগ। প্রায় এক যুগ কঠিন এই রোগে ভুগে ধুকে ধুকে মারা যান বেঈমানদের সর্দার মীরজাফর। মোহাম্মদী বেগ। মীরজাফরের ছেলে মিরনের নির্দেশে নবাব সিরাজকে প্রথম আঘাত করেন মোহাম্মদী বেগ। তাই মোহাম্মদী বেগ সিরাজউদ্দৌলার সরাসরি হত্যাকারী। মৃত্যুর সময় নবাব সিরাজ তার কাছে দুই রাকাত নামাজ পড়ার সময় চেয়েছিলেন, কিন্তু পাষাণ মোহাম্মদী বেগ নামাজ আদায়ের অনুমতি না দিয়ে নবাব সিরাজকে নির্মমভাবে হত্যা করে। এই মোহাম্মদী বেগের মৃত্যু স্বাভাবিক হয়নি। পরবর্তী সময়ে তিনি পাগল হয়ে যান এবং একদিন বিনা কারণে কূপে লাফ দিয়ে ওপারে গমন করেন। মীরজাফরের পুত্র মিরন। পলাশির যুদ্ধ পরবর্তী সময়কালে মীরজাফরের পুত্র মিরন একক ক্ষমতার অধিকারী হয়ে ওঠেন। মীরজাফরের নামে নবাবী করত যেন তারই ছেলে মিরন। তার পুরো নাম ছিল মীর মোহাম্মদ সাদিক আলী খান। পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হবার পর মিরন একে একে নবাবের ঘনিষ্ঠজন ও আত্মীয়কে হত্যা করতে থাকে। হত্যার পর সেই নামটি তার সাথে থাকা একটি কাগজে লিখে রাখত মিরন। খুব অল্প সময়ের মধ্যেই এই কাগজে মিরনের হাতে নির্মমভাবে হত্যা হওয়া মানুষের সংখ্যা তিনশো জন ছাড়িয়ে যায়। নবাব সিরাজউদ্দৌলাকে হত্যার মূল পরিকল্পনাকারীও এই মিরন। ইংরেজরা মীর জাফরকে নবাব বানালেও ইংরেজদের মূল পরিকল্পনা ছিল সিংহাসনে বসা। এই কারণেই তারা পরিকল্পনা অনুযায়ী মিরনকে হত্যা করে। তবে এই মৃত্যুর ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য ইংরেজরা বলে বেড়ায় যে বজ্রপাতে মিরনের মৃত্যু হয়েছে, কিন্তু মূলত তাঁবুতে আগুন দিয়ে মিরনকে হত্যা করা হয়। ছেলের মৃত্যু সংবাদ পাওয়ার পর চিৎকার করে কেঁদে উঠে অজ্ঞান হয়ে যান মীরজাফর। মীর কাসিম। নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হবার পর বাংলার সিংহাসনে বসেন মীরজাফর। আর মীরজাফরকে ক্ষমতাচ্যুত করে নিজে সিংহাসনে বসেন মীর কাসিম। মীর কাসিম ছিলেন মীর জাফরের জামাতা। পরবর্তী সময়ে ইংরেজদের সাথে তার বিরোধ বাধে। এরপর বক্সারের যুদ্ধে পরাজিত হন মীর কাসিম। এরপর থেকেই তিনি ইংরেজদের ভয়ে পালিয়ে বেড়াতে থাকেন। মৃত্যুর পর দিল্লির রাস্তায় বেওয়ারিশ হিসেবে পড়ে থাকে তার মৃতদেহ। মাথার কাছে পড়ে থাকা পোটলার জিনিসপত্র দেখে লাশ শনাক্ত করা হয়। প্রকৃতির প্রতিশোধ কতটা না ভয়ঙ্কর। দাফনের সময় কাফনের কাপড়ও জোটেনি তার। গায়ের ময়লা কাপড় সহ দাফন করা হয়েছিল মীর কাসিমকে।
ইয়ার লতিফ। ইয়ার লতিফের সংযোগ ছিল পলাশীর ষড়যন্ত্রের সাথে। তিনি নবাব সিরাজের একজন সেনাপতি ছিলেন। পলাশীর যুদ্ধে মীর মদন যখন ইংরেজদের সাথে একাই যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন, তখন ইয়ার লতিফ মীর জাফরের আদেশে দাঁড়িয়েছিলেন পুতুলের মতো। কিন্তু যুদ্ধের পর উধাও হয়ে যান তিনি। ইতিহাসবিদরা মনে করেন যুদ্ধের পরে ইংরেজরা গোপনে তাকে হত্যা করেছিল। রায়দুর্লভ। রায়দুর্লভও ছিলেন নবাব সিরাজউদ্দৌলার একজন সেনাপতি। মীর মদন যখন মাত্র তিন হাজার সৈন্য নিয়ে ইংরেজদের সাথে যুদ্ধ করছিলেন, রায়দুর্লভ তখন মূর্তির ন্যায় দাঁড়িয়েছিলেন মীর জাফরের আদেশে। পলাশী যুদ্ধের পর ভয়াবহ মৃত্যু হয় তার। বক্সারের যুদ্ধের আগে সতেরোশো পঁয়ষট্টি সালে গলায় বালির বস্তা বেঁধে দুর্গের চূড়া থেকে তাকে জীবন্ত নিক্ষেপ করা হয় গঙ্গা নদীতে। উমিচাঁদ। লর্ড ক্লাইভ উমিচাঁদকে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করার প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তিনি ছিলেন একজন ব্যবসায়ী। পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হলে তাকে নবাবের কোষাগার থেকে চার আনা সম্পদ দিতে হবে বলে ইংরেজদের নৌ সেনাপতি ওয়াটসের সাথে এক জাল চুক্তিপত্র সই করেন এই উমিচাঁদ। পরবর্তীতে ওয়াটস প্রদত্ত সেই চুক্তি জাল বলে প্রমাণিত হয়। নবাবের ধন দৌলত ও কোষাগার থেকে মোট চল্লিশ লক্ষ টাকা দাবিদার ছিলেন উমিচাঁদ, কিন্তু দলিল জাল দাবি করে তাকে কোনো অর্থই প্রদান করেননি ইংরেজরা। আর এই অর্থের শোকেই উমিচাঁদ বদ্ধ পাগল হয়ে যান। খাওয়া দাওয়া ছেড়ে মুর্শিদাবাদের আকাশের দিকে চেয়ে চিৎকার করে লাফ দিতে থাকেন উমিচাঁদ। আর এভাবেই একদিন রাস্তায় তার করুণ মৃত্যু হয়। কি নিদারুণই না ছিল প্রকৃতির এই প্রতিশোধ। মহারাজা নন্দকুমার। মহারাজা নন্দকুমার ছিলেন নবাব আমলের দেওয়ান। ইংরেজরা উমিচাঁদের মাধ্যমে তার কাছে বারো হাজার টাকা ঘুষ পাঠিয়ে তাকে কিনে নেয়। পলাশীর যুদ্ধের এই ষড়যন্ত্রকারীর পরবর্তীতে ইংরেজ সরকারের রাষ্ট্রীয় তহবিল তছরূপ করার অপরাধে ফাঁসিতে ঝুলিয়ে করুণ মৃত্যু হয়। রাজা রাজবল্লভ। মীরজাফর ও ঘসেটি বেগমের সহচর রাজা রাজবল্লভ ছিলেন আমাদের ঢাকারই নবাব। বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করে নবাব সিরাজের মনে অসন্তোষ সৃষ্টি করেছিলেন তিনি। তার পুত্র আত্মসাৎকৃত অর্থসহ কলকাতায় পালিয়ে যান এবং ইংরেজদের আশ্রয় গ্রহণ করেন। এই বিষয়টি পরবর্তী সময়ে নবাব সিরাজ ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সশস্ত্র সংঘর্ষের কারণ হয়ে দাঁড়ায়। ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে সতেরোশো তেষট্টি সালে নবাব মীর কাসিম তাকে গঙ্গার জলে ডুবিয়ে হত্যা করেন। জগৎ শেঠ।
জগৎ শেঠ সেই সময়ে বাংলার সবথেকে ধনী ব্যবসায়ী। তিনি এতটাই ধনী ছিলেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং নবাবদের টাকা ধার দিতেন। ষড়যন্ত্রকারীদের মধ্যে সবথেকে নিকৃষ্ট কাজটি করেছিল এই জগৎ শেঠ, কেননা তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মীরজাফরদের সাথে ষড়যন্ত্রের সেতুটি রচনা করেছিলেন। অর্থ সহায়তা না পাওয়ায় বক্সারের যুদ্ধে যাওয়ার আগে মীর কাসিমের আদেশে তাকে সুউচ্চ এক দুর্গের চূড়া থেকে গলায় বালির বস্তা বেঁধে নদীতে ফেলে হত্যা করা হয়। রবার্ট ক্লাইভ ভারতীয় উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য মূলত প্রতিষ্ঠিত হয় এই রবার্ট ক্লাইভের হাত ধরেই। পলাশীর ষড়যন্ত্রে ইংরেজদের নেতৃত্বে প্রধান ছিলেন রবার্ট ক্লাইভ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠা করতেই মীরজাফর, ঘসেটি বেগম ও জগৎ শেঠ সহ অন্যান্যদের হাত করে ষড়যন্ত্র বাস্তবায়ন করেছিলেন লর্ড ক্লাইভ। পলাশীর যুদ্ধের পর সিরাজের হীরাঝিল প্রাসাদের ধনাগার লুঠের বখরা বাবদ ক্লাইভ পান দুই লক্ষ আশি হাজার টাকা। এছাড়াও কৃতজ্ঞতার চিহ্নস্বরূপ মীরজাফর তাকে আরও এক লক্ষ ষাট হাজার টাকা দেন। লর্ড ক্লাইভ অনেকগুলো নৌকা বোঝাই করে বাংলা থেকে লুটপাট করা এই টাকা ও ধনরত্ন নিয়ে যান ইংল্যান্ডে। মূলত বাংলা দখলের পর রবার্ট ক্লাইভ ইউরোপের অন্যতম ধনী ব্যক্তিত্বে পরিণত হন। কিন্তু সতেরোশো চুয়াত্তর সালে দেশে ফিরে গিয়ে তার নিজ বাড়িতে বাথরুমে ঢুকে বিনা কারণে নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যা করেন লর্ড ক্লাইভ। পলাশীর যুদ্ধের অন্যতম চরিত্র ছিলেন ওয়াটস। তিনি নারী সেজে মীরজাফরের কাছে পলাশীর যুদ্ধের চুক্তিপত্রে সই করে এনেছিলেন, কিন্তু যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে বরখাস্ত করে। এরপরে মনে দুঃখ ও অনুশোচনায় হঠাৎ একদিন তিনি মৃত্যুবরণ করেন। পাপ কখনোই কাউকে ক্ষমা করে না। পলাশীর ষড়যন্ত্রকারীদের এই করুণ মৃত্যু আমাদের এই শিক্ষাই দেয় যে পাপ করলে মৃত্যুর পরে তো অবশ্যই দুনিয়াতেও ভোগ করে যেতে হবে এর ফলাফল। আর এটাই হয়তো প্রকৃতির নির্মম প্রতিশোধ।